আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছো সবাই? ফাইনালি তোমাদের মাঝে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মানে বলক বললেও ভুল হবো, না বললেও ভুল হবো, দুটোই। আচ্ছা যাই হোক, যারা বাড়িঘর প্লাস্টার করতেছেন তাকে অর্থাৎ তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আমরা প্লাস্টারের সময় যে ভুলটা সচরাচর সবাই করে থাকি, কি ভাতিজা, এই ভুলটা যাতে না হয় সবাই সাবধান থাকবেন।
হ্যাঁ,
এই ভুলগুলো করলে কিন্তু আপনার সর্বোচ্চ ধরেন দুই বছর আড়াই বছর পর ওই যে দেখা যাব প্লাস্টারের নিচ থেকে আপনার ফুসকা ধরে ফুসকা ধরে উঠে যাবো, হ্যাঁ সুরসুরা পুড়ে যাবো।
চুরচুরে হয়ে পড়ে যাবে,
তো এর প্রধান কারণ হচ্ছে ওয়াল ভিজা থাকে না। প্রথমত ওয়াল থাকা লাগবে একবারে টুপটুপা ভিজা, পান হাত মানে হাত ওয়ালের সাথে দিলে যাতে বোঝা যায় যে ওয়ালে পানি আছে, হাত হাতে পানি ওঠা লাগবো, অর্থাৎ হাত ভিজা যাওয়া লাগবো এইরকম।
ভিজে যায়,
দ্বিতীয়ত আমরা মশলা মাখাই, অনেকে দেখা যায় যে ওয়াল হালকা ভিজায়া মশলা লাগায় একবারে নরম লাগায়া কি করে, যদি না শুকে শেষ পর্যন্ত ভোর মারে।
ভোর মারে।
ভুলেও এই ভোর মারা যাবে না। ভোর বালু কোনটা বলে, আমরা যে বালু আর হচ্ছে কি সিমেন্ট যে মিক্সার করি, এটা এক্সট্রা ভাবে কিছু রেখা দেয় যে ওয়াল যদি ভিজা বেশি হয় তখন ওটা মারা যায়, কিন্তু ওটা মারা যাবে না। ওটা মারলেই মনে করেন এটা দেওয়ালের জন্য ক্ষতি, ওর থেকেও মনে করেন দুই চার বছর পরে উঠে যাবো। দ্বিতীয়টা গেল এটা। আর হ্যাঁ হ্যাঁ আর যে এটার মনে করেন সলিউশন কি, আপনি দোআঁশ মাল যেটা কয়, অর্থাৎ এই বালু বেশি ভিজাও না বেশি শুকনাও না, যাতে দেওয়ালে মারলে দেওয়ালটা যাতে মনে করেন ওই একবারে ভিজা টুপটুপে না হয়, ভোর যাতে মারা না লাগে, মানে ওই রকম অবস্থা।
চুরচুরে হওয়ার কারণ এটা হলো প্রধান কারণ।
আমি আপনাকে স্ক্রিনে এটা শেয়ার করে দেবো, সমস্যা নাই। ওই রকম থাকা লাগবে, তাহলে মনে করেন দেওয়ালের কোনো ক্ষতি হবে না। আর প্রথম যে কারণ মনে করেন মিক্সার, অর্থাৎ বালু আর সিমেন্ট মিক্সার, এই জিনিসটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে করতে পারি না, তাই না?
হুম,
বালু সিমেন্ট যদি ঠিকঠাকভাবে মিক্সার না হয় তাইলে মনে করেন দেওয়ালের সবচেয়ে বড় ক্ষতি এটা। তো এর এর মুখ্য কারণ কি আপনি, আমরা দেখা যায় কি ওই ধরেন বালু অনেকে চাইলে নাই, তাই না? নেট দিয়ে চাইলে নাই, এই যে গুনার যে নেটগুলো আছে নেট দিয়ে চাইলে নাই, কিংবা যে কোনোভাবে চালে, এই চালাটা অনেকে আগেই চাইলে নাই, তাই না? আমরা কিন্তু আগে চালি অনেকেই। এই ভুলটা কখনো করবেন না। আপনি চালা ঠিক আছে, চালবেন পরে। আপনি ধরেন বালু ফালাইলেন এক বস্তা দুই বস্তা তিন বস্তা যাই ফালান, বালু ফালাইলেন, তার ভিতর সিমেন্ট দিলেন, তাই না? আর এর পিছনে আর একটা কারণ আছে, দেখেন আপনি কত ভাগে প্লাস্টার করবেন, কি ভাতিজা ঠিক আছে না?
হ্যাঁ,
আপনি যে আপনার বাড়িটা শখের বাড়িটা প্লাস্টার করবেন কত ভাগে, সেটা অবশ্যই চারের ভাগে, অর্থাৎ চার বস্তা বালু কিংবা বারো কারাই বালু আর এক বস্তা সিমেন্ট।
এক
যদি কারাইতে দেন তাহলে হচ্ছে বারো কারাই, আর যদি বস্তাতে দেন তাহলে হলো চার বস্তা, চার বস্তা বালু এক বস্তা সিমেন্ট দিয়ে মনে করেন ভালো করে মিক্সার করে নেওয়া লাগবে। এখন মিক্সার, এই যে মিক্সারের বিষয়টা যেটা করলাম সেটা হচ্ছে গিয়া প্রথমত যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে গিয়া আপনার ওই বালু আর সিমেন্ট এক কাটা দেওয়া লাগবে। দেওয়ার পরে মনে করেন দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে কি ভাইস্তা,
বালু চালা লাগবে,
বালু চালা লাগবে, অর্থাৎ এক কাটা দেওয়ার পরে বালু চালা লাগবে, সেটা স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নাই। ওই বালু টালু চালা মনে করেন ভালো করে মিক্সার করে ভালো করে চাইলে ওটা মনে করেন আপনি দোআঁশ মাল বানাবেন, দোআঁশ মাল বানাইয়া ওয়ালে মনে করেন আগেই দিবেন, কি করে কয়
খোলা।
ঘোলা, হ্যাঁ ওয়ালে ওয়ালে আগে ঘোলা দেবেন, ঘোলা দেওয়ার পরে মনে করেন আপনি মাল লাগাবেন। এখন যদিও হালকা ভেজা থাকে আপনি সময় নেবেন, সময় নিয়ে প্লাস্টার করবেন, হালকা সময় দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না আশা করা যায়।
তো এই ট্রিক্স ফলো করে যদি কাজ করি তাহলে কাজ করেও অনেক শান্তি পাওয়া যায়,
হুম হ্যাঁ, আর কাজ হয়ে যাবো। আর দ্বিতীয় হচ্ছে আপনার ওয়ালের কোনো ক্ষতি হবে না, সর্বনিম্ন পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ক্ষতি হবে না।
তো বন্ধুরা ভালো থাকবে সবাই, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে যদি চ্যানেলটা ভালো লেগে থাকে একটা, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর আপনার মূল্যবান একটা কমেন্ট করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, সি ইউ.